মাত্র পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে এই হেলদি নাস্তার রেসিপিটি, একদম সহজ পদ্ধতিতে। আর হাতে কম সময় থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই নাস্তার রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি একটা এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি আর একটা বাটি মেপে এক বাটি আমি এখানে সুজি দিয়ে দেবো। সুজিটাকে আমি একটুখানি মিক্সিতে প্রথমে একটু ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের আলুকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন আমি এখানে ভালোভাবে একটু পেস্ট করে নিয়েছি আর এখানে কিন্তু পেস্টটা এখনও অনেকটা গাঢ় আছে। আমি প্রথমে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নেব ব্যাটারটাকে। এবার যে মিক্সিং জারটা, সেই মিক্সিং জার ধুয়ে আমি এখানে একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে এবার সুজির সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চা চামচ মতো গোটা জিরে আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো গাজর কুচি। গাজরটাকেও কিন্তু আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর একটা টমেটোকে বীজটা ফেলে আমি টমেটোটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, আর বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। এবার সবকটা উপকরণ আমি ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব এখানে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠিক এরকম গাঢ়তেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এরকমভাবে দুই চিমটি মতো বেকিং সোডা। বেকিং সোডা যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা সামান্য পরিমাণে ইনোর ব্যবহারও করতে পারেন। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেলের বেশি প্রয়োজন হয় না। তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা এক হাতা এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য এইভাবেই রেখে দেব। মিডিয়াম আঁচে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে হবে।
আমি এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর ফিরে এলাম। এবার আমি এটাকে ভালোভাবে একটু সাইডে ছাড়িয়ে নিয়ে উল্টে দেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। উল্টে দেওয়ার পরে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে আবার আমি ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য হতে দেব। তিরিশ সেকেন্ড পর আমি ঢাকাটা আমি তুলে নিয়েছি। এ পাশটাও কিন্তু আমি উল্টে দেব। এবার উল্টে পাল্টে একটু সুন্দর কালার আসা অবধি ভেজে নেব। দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি একই পদ্ধতিতে আরও একটু তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে তারপরে এর মধ্যে এক হাতা ব্যাটারটা দিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য হতে দিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবেই উল্টে পাল্টে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন আমি এখানে যেটুকু ব্যাটার তৈরি করেছি সেখান থেকে কিন্তু চারটে তৈরি হয়েছে। আর এটা কিন্তু খেতে দারুণ হয়, আর উপর দিয়ে ক্রিস্পি হয়, ভিতরে কিন্তু সফট হয়। আপনারা এটা বাচ্চাদের tiffin এও কিন্তু তৈরি করে দিতে পারেন। তৈরি হয়ে গেছে একদম হেলদি একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।